আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে যে একটি বিশাল সার্কুলার প্রকাশ হয়েছিল সিপাহী পদে, সেখানে আপনারা অনলাইনে কিভাবে আবেদন করবেন A to Z সবকিছুই বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে বন্ধুরা, প্রথমে আমরা সার্কুলারটি দেখে আসি, তারপরে আমরা অনলাইন আবেদন পদ্ধতি দেখব। এখানে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে যে সার্কুলারটি প্রকাশ হয়েছিল সিপাহী পদে এবং ওয়্যারলেস অপারেটর পদে, এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এসএসসি পাস, উচ্চতা প্রয়োজন পুরুষ প্রার্থীদের 5 ফুট 6 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি। এই আবেদনটিতে কিভাবে আপনারা আবেদন করবেন সবকিছু আজকে A to Z আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। আরেকটি বিষয় হলো বয়সের ক্ষেত্রে যাদের বয়স 18 থেকে 20 বছর তারাই এখানে সিপাহী পদে আবেদন করতে পারবেন এবং ওয়্যারলেস অপারেটর পদে আবেদন করতে পারবেন যাদের 18 থেকে 32 বছর বয়স। এবং যারা আমার কাছ থেকে আবেদন করতে চান এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে আবেদন করে নিতে পারেন। চলুন কিভাবে আবেদনটি করবেন দেখে আসি। প্রথমে যে কোনো একটি ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে dnc.teletalk.com BD ওয়েবসাইটে প্রবেশ করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। তারপরে এখানে টিক মার্কে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনি কোন পদে আবেদন করতে চান, সিপাহী পদে না ওয়্যারলেস অপারেটর পদে, যে পদে আপনি আবেদন করতে চান সেখানে ক্লিক করবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনি এখানে নোতে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই আবেদন ফর্মটি আপনাকে সঠিকভাবে আবেদন করতে হবে। যদি আপনার আবেদনটি ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনার পরবর্তীতে সমস্যার সম্মুখীন হতে পারবেন। তাই যে যেখান থেকে আবেদন করেন না কেন সঠিকভাবে আবেদন করার চেষ্টা করবেন। এবং যদি কেউ আমার কাছ থেকে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে আবেদন করে নিতে পারবেন। আমি আবেদন ফর্মটি পূরণ করে আপনাদেরকে দেখাচ্ছি। ফর্মটি পূরণ করে আসলাম। এখানে যে অ্যাপ্লিকেশন নামের জায়গায় প্রার্থীর নাম, আপনার নামের জায়গায় আপনার নামটি দিবেন, আবেদনকারীর নাম বাংলায় দিবেন, আপনার পিতার নাম ইংরেজিতে দিবেন, পিতার নাম বাংলায় দিবেন, মায়ের নাম যেটি সেটি ইংরেজিতে দিবেন এবং বাংলায় দিবেন, আপনার জন্ম তারিখ কত সেটি আপনি এখানে দিবেন, ন্যাশনালিটি কি বাংলাদেশি সেটি আপনি এখানে দিবেন, রিলিজিয়ন কোনটি সেটি আপনি এখানে দিবেন, ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু, খ্রিস্টান হলে খ্রিস্টান, সেটি আপনি এখানে দিবেন। জেন্ডার আপনার কোনটি সেটি আপনি এখানে দেবেন, মেল না ফিমেল। যদি পুরুষ হন তাহলে মেল, আর যদি মেয়ে হন তাহলে ফিমেল, সেটি আপনি এখানে দিবেন। তারপর আপনার ন্যাশনাল আইডি সেটি আপনার এখানে ইয়েস ক্লিক করে এখানে আপনি পেস্ট করবেন। তারপর আপনার মেরিট স্ট্যাটাস আপনি এখানে আনমেরিট দিবেন। তারপর আপনার কন্ট্যাক্ট নাম্বার সেটি এখানে দিবেন, কনফার্ম কন্ট্যাক্ট নাম্বার সেটি আপনি এখানে দিবেন। তারপর আপনার একটি জিমেল অ্যাড্রেস এখানে দিতে হবে, সেটি দিবেন। আপনার কোটা যদি থাকে তাহলে দিবেন, না থাকলে এখানে নোতে ক্লিক করবেন। ডিপার্টমেন্ট স্ট্যাটাস যদি থাকে তাহলে দিবেন, না থাকলে এখানে নো দিবেন। তারপর আছে আপনার বর্তমান ঠিকানা, কেয়ার অফের জায়গায় আপনার পিতার নাম বা মায়ের নাম দিবেন, আপনার ভিলেজ নাম দিবেন, তারপর আপনার ডিস্ট্রিক্ট নাম দিবেন, তারপর আপনার উপজেলা কোনটি সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর আপনার পোস্ট অফিস দিবেন, পোস্ট কোডটি সেটি এখান দিবেন। স্থায়ী ঠিকানা যদি একই থাকে তাহলে এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন। তারপর আপনার যে শিক্ষাগত যোগ্যতা কি, আপনার এসএসসি সেটি এখানে দিবেন, দাখিল হলে দাখিল দিবেন, সেটি আপনি এখানে দিবেন। তারপর আপনার রোল নাম্বার, আপনার গ্রুপ কোনটি, গ্রুপ যেটি আপনি সেটি আপনি এখানে দিবেন, business studies, general, humanities, science যেটি আপনি সেটি এখানে দিবেন। আপনার বোর্ড কোনটি সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তা আপনার জিপিএ কত পেয়েছেন সেটি আপনি এখান থেকে ক্লিক করবেন এবং পাশ করছেন কত সালে সেটিও আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে আপনার যে উচ্চতা মেইলের ক্ষেত্রে এখানে 5 ফিট 6 ইঞ্চি যদি থাকে এখানে ইএসএ ক্লিক করে তারপর আপনি এখানে যত ইঞ্চি সেটি এখানে দিবেন। 5 ফিট এখানে দেয়া আছে 5 ফিট 7 8 9, আপনি যেটি সেটি আপনি এখান থেকে দিবেন। তার ওয়েটের ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে যদি আপনার 50 কেজি থাকে তাহলে আপনি এখানে ইএস দিয়ে তারপর আপনার এখান থেকে আপনি ওগুলো আপনি এখান থেকে দিবেন, কত কেজি আপনার ওয়েট সেটি আপনি এখান থেকে দিবেন। তার পরবর্তীগুলো হচ্ছে মেয়েদের জন্য, সেগুলো লাগবো না, মেয়েদের ক্ষেত্রে আপনি এখান দিয়ে নো দিয়ে দিবেন। তারপর আপনার যে বুকের মাপ সেটি আপনি এখান দিবেন, যদি আপনার 31 ইঞ্চি মিনিমাম থাকে তাহলে এখান থেকে দিবেন। তারপর আপনার কোনটি এখানে 32 সিলেক্ট করবেন। তারপর প্রসারিত অবস্থায় যেটি থাকে সেটি আপনি এখান থেকে 34 ইঞ্চি বা যেটি আপনার সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আমি এখানে 34 36 দিয়ে আবেদন করে দিলাম। তারপরে এখানে এই কোডটি আপনি এখানে বসাবেন, যে কোডটি বসাবার পর টিক মার্কে ক্লিক করে এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। তারপর আপনার এখানে অ্যাপ্লিকেশন প্রিভিউ নামে এখানে নিয়ে আসবে। যদি আপনার আবেদনটি যদি কোনো ভুল হয়ে থাকে আপনি এখান থেকে সংশোধন করতে পারবেন, আর যদি ভুল না হয়ে থাকে তাহলে আপনি এখান থেকে ফটো আপলোডে ক্লিক করে ফটো বসাবেন এবং সিগনেচারটি সেটিও আপনি এখানে বসাবেন এবং আবেদনটি আবার ভালোভাবে আপনি চেক করবেন যে আপনার নাম ঠিকানা সবকিছু ঠিক আছে কিনা। যদি না থাকে তাহলে আপনি পরবর্তীতে সমস্যার সম্মুখীন হতে হবে। তাই সেক্ষেত্রে ছবির সাইজটা হলো 300 by 300, signature 300 by 80 pixel. আগে সাইজ করে নিয়ে আপনারা আবেদনটি করেন। কিভাবে আপনারা সাইজ করবেন এ ধরনের একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে এসে আপনারা সাইজ করে নিতে পারেন। তারপর এখানে টিক মার্কে ক্লিক করে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ ওয়েট করার পর আপনার এখান থেকে ডাউনলোডে ক্লিক করে আপনার আবেদন কপিটি আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। এবং কিভাবে আপনারা পেমেন্টটি করবেন চলে আসুন একবার দেখে আসি। যেভাবে আপনারা পেমেন্টটি করবেন, টেলিটক সিমের ভিতরে আপনি টাকাটি রিচার্জ করে তাও আপনি SMS এর মাধ্যমে আপনাকে পেমেন্ট করতে হবে। যেমন প্রথম SMSটি দেবেন, DNC space user ID 16022 number send করবেন। তারপর আপনাকে একটি পিন নাম্বার দেওয়া হবে, সেটি আবার দ্বিতীয় একটা SMS A DNC space ES space pin number 16022 নাম্বারে সেন্ড করবেন। তারপর আপনাকে একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে এবং পরবর্তীতে আপনাকে জানানো হবে আপনার মাঠটি কোথায় হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ইতিমধ্যে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী সার্কুলারের জন্য অপেক্ষা করুন।